ওম নামাস্তে সকল মিত্র, সকল মা বোনদেরকে। বেদ আমাদের জীবনে লাগবেই না, আমাদের জীবনে দরকারই নেই, প্রয়োজনই নেই, এই কথাই বলছে তাপস বিশ্বাস। কি বলছেন শোনেন একটুখানি আপনারা।
মানে বেদ যে লাগবেই না জীবনে, ভক্ত যারা তাদের জীবনে বেদ কোনো উপকারে আসবে না, এটা যদি আমি প্রমাণ না দেখাতে পারি তো আমি তাপস বিশ্বাস আমি আলোচনা ছেড়ে দেবো এবং আমার সাথে যে 100-150 আমার যে ছাত্র আছে তাই নিয়ে তাদের দলে যোগ দেবো। আর তারা যদি পরাজিত হয় তাহলে সবাই আমার শিষ্যত্ব গ্রহণ করে আমাদের মতুয়াদের পথে চলে আসবে। সেইভাবে লিখিতভাবে আমি আলোচনা করতে প্রস্তুত।
আপনারা দেখেছেন ভিডিওটা? বেদ আমাদের জন্য কোনো প্রয়োজন নেই, কোনো দরকারই নেই ভক্তদের, এই কথাই বলছে উনি। আবার বলছে যে আমি একটা মেডিসিনের দোকান খুলছি, আয়ুর্বেদ মেডিসিন। কি বলছে শোনেন একটুখানি আপনারা, হাসবেন হাসবেন।
আয়ুর্বেদিক মেডিসিনের পরে আমার স্টাডি চলছে, আমি এ বিষয়ে পাসও করেছি। আমার আয়ুর্বেদিক মেডিসিনের দোকান হচ্ছে, আমি প্রস্তুত করছি প্রায় সমাপ্তের দিকে। উদ্বোধনের দিন আমি অবশ্যই আপনাদের ভিডিওটি দেখাবো, জানাবো। আমি আয়ুর্বেদিক চিকিৎসার সঙ্গে যুক্ত হচ্ছি, এটাও একটা আমার সমাজ সেবার অঙ্গ। অ্যালোপ্যাথি ওষুধ খেয়ে খেয়ে আমাদের মানুষরা একেবারে জর্জরিত অবস্থা, পার্শ্ব প্রতিক্রিয়া অ্যালোপ্যাথি ওষুধে প্রচুর। সেই পার্শ্ব প্রতিক্রিয়ার হাত থেকে যেন তারা ভালোভাবে বেঁচে।
দেখেছেন আপনারা? আয়ুর্বেদ নিয়ে তিনি পড়াশোনা করেছেন, কিন্তু তিনি এতটাই মূর্খ, তিনি ভিডিওর মধ্যে কি বললেন? বেদ ভক্তদের জন্য দরকারই নেই, কোনো প্রয়োজনই নেই, কিন্তু উনি আবার কি করছেন? আয়ুর্বেদ মেডিসিনের দোকান খুলছে। আর আয়ুর্বেদ আসে অথর্ববেদ থেকে, আয়ুর্বেদ অথর্ববেদের একটা অংশ। তো ইনি এটাও জানেন না, ইনি এতটাই মূর্খ। ইনি কি বলছেন যে কেউ যদি প্রমাণ করতে পারে যে বেদ আমাদের ভক্তের জন্য দরকার নেই, সমাজের জন্য দরকার নেই, এত বড় বড় কথা বলছেন তিনি বেদের, যে বেদ লাগেই না। তিনি ওই বেদের ভিত্তিতে একটা মেডিসিন দোকান খুলছে, আয়ুর্বেদ মেডিসিন। বলছে আয়ুর্বেদ মেডিসিন কোথা থেকে আসছে, কোথা থেকে সৃষ্টি? সেটা তো অথর্ববেদ থেকে সৃষ্টি। ইনি জানেন না, ইনি মানে পাগল হয়ে গেছেন, ইনি মানে মূর্খ। বলছে আপনাকে এই যে 2 ঘন্টা আমাকে নিয়ে যে লাইভটা করেছেন, সে লাইভটা এখানে ডিসমিস হয়ে যায়, কারণ আপনি মূর্খ, এখানে প্রমাণ হয়ে গেল। কেননা আপনি দাবি করছেন প্রথমে কি, যে বেদ সমাজের জন্য দরকার নেই, ভক্তদের দরকার নেই, কিন্তু এই বেদকে লক্ষ্য করেই আপনি এই অথর্ববেদ থেকে কিন্তু আয়ুর্বেদ সৃষ্টি, এটা আপনি জানেন না? মূর্খ গেছে, এখানে আপনি ডিসমিস হয়ে গেছেন। আপনার সঙ্গে ডিবেট কি করব? আমার গুরুর সঙ্গে ডিবেট করার চ্যালেঞ্জ করেছিলেন আপনি, কিন্তু আপনি যে মূর্খের পরিচয় করলেন এখানে, আমি তো আপনাকে মানে মূর্খের মতন দেখে মানুষ। এটা একটা বাচ্চা ছেলেও জানে যে আয়ুর্বেদ হচ্ছে বেদ থেকে সৃষ্টি, কিন্তু আপনার মতন মূর্খ আপনি কি গবেষণা করেছেন এতদিন? হ্যাঁ, মূর্খের মধ্যে আছেন আপনি, মূর্খ। আরে প্রমাণ জল জান তো সবার সামনে উপস্থাপন করলাম, আগে ভালো মতো পড়েন গা, ঠিক আছে? মূর্খ আপনি হয়ে গেছেন।